কত সুন্দর করেছি দেখেছো? এই গন্ধটা কি স্বাদ, দেখো কত সুন্দর করে বানিয়েছি। বেলছো সরি,
সবাইকে বলবো তুমি গুড গার্ল, তুমি আমাকে অনেকগুলো হেল্প করেছো। এই যে
দিকে রাগ করে দেখি সব দিয়ে দেবো, সবাই দেখবে।
ও আমাকে ব্ল্যাকমেল করছে, তোমার ভিডিও হয়ে যাবে।
ইমোশনাল ব্ল্যাকমেল। না রাগ করতে মোটা হয়ে গেছে, রাগ করছে কেন?
মোটা হয়ে আমার মতো মোটা হয়ে গেছে নাকি?
মোটা হয়ে গেছে, হয়নি তো, রাগ করছে কেন?
মোটা হয়ে আমার মতো মোটা হয়ে গেছে নাকি?
এইগুলো হচ্ছে না, এইগুলোকে পাতলা করে বানাতে হয় এরকম।
মোমো বানাচ্ছি আজকে, এই যে লুচি বলছি।
লুচি? এটা লুচি নাকি?
হুম, এই যে মোমোর মোমোর লুচিটা, রুটিটা বলছি।
হ্যাঁ,
পাতলা হয়েছে কিনা বলবে তো?
না হয়নি।
হয়নি, এখনো হয়নি,
আমি আমি যে তিনটে করেছিলাম ওইগুলো পাতলা ছিল।
পাতলা ছিল, তুমি বলেছিলে সেগুলো পাতলা, আমার এটা পাতলা না। আচ্ছা তুমি এখন রেডি করেছো, এগুলো ভেজে নাও, আমি এগুলো।
সবগুলো আমি রেডি করেছি, এটা এটা এটা।
হ্যাঁ, গুড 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 গার্ল, তুমি যে গুড গার্ল, সবাইকে বল, সবাইকে বলবো তুমি গুড গার্ল, তুমি আমাকে অনেকগুলো হেল্প করেছো।
তুমি শুধু বলছো, বেলছো সরি।
এই যে এগুলা কাটা, এইগুলা ছিলানো, এখন সিদ্ধ বসাবি, পেঁয়াজ কুচি ভাজা করবি। আর দেখো বন্ধুরা, এটা কি পনির দিয়ে মোমো বানাবো আজকে।
অনেকটা পনির আছে না, পুরো ফুল করে নি।
অনেকটা পনির আছে।
ওগুলো দিয়ে দিই।
দেখো বন্ধুরা, আমার মেয়ে আমাকে অনেক হেল্প করেছে। ও আমাকে ব্ল্যাকমেল করছে, তোমার ভিডিও হয়ে যাবে,
ইমোশনাল ব্ল্যাকমেল, বকা দিতে পারবে না।
বকা দিতে পারবে না, কিন্তু খাবো না, ওকে ও একলা একলা খাবো। আস্তা রসুনগুলো দিয়ে দাও, এগুলো দেবে না, বাটাগুলো দেবে না।
বাটাগুলো তরকাতে দেবো, অনেকটা হয়ে যাবে না?
একটা কম আছে, একটা বেশি আছে, কি বলবো বলো তো, কোনটা জাল আছে কোনটা না।
পনির নিয়েছি গাইজ, এই বেরোচ্ছে না। পেঁয়াজ কুচি, এই যে দেখো ছোটো ছোটো করে, ধনিয়া গুঁড়ো, পনিরের জিঞ্জার গার্লিক পেস্টটা একটু দিয়ে দেবো, সয়া সস।
এতগুলো। হুম,
কি হবে? গন্ধটা কি স্বাদ, দেখো কত সুন্দর করে বানিয়েছি। পনির, পেঁয়াজ, সয়া সস, ধনিয়া গুঁড়া, ধনিয়া পাউডার, লবণ, বাটার, জিঞ্জার গার্লিক পেস্ট।
লবণ নুন তো নুন লবণই বলে সবে, অনেকে অনেক ভাষা, যার যাদের যে ভাষা বলে।
না লবণ,
কেউ
তোমার ভাষা হলো নুন, আমার হলো লবণ।
আমি নুনও বলি লবণও বলি, সব যেটা যে সমস্যা বলে।
আর দিব্যাই বলে সল্ট, সল্ট।
সল্ট
হচ্ছে হচ্ছে
পিঠা স্টাইলেই বানিয়ে নেব বন্ধুরা, তোমরা তো পারো, কিন্তু আমি তো মোমোর শেপটা উঠাতে পারছি না, আমাকে শিখিয়ে দিবে তো একজন।
দেখো কত সুন্দর করেছি, দেখেছো? টমেটোগুলো দিয়ে দেবো একটা একটা করে। পেঁয়াজ, এই মরিচ আর রসুন বাটাগুলো দিয়ে দিই। আরও লাগবে, যা হয়ে যাবে। দেশি জুগার না গো, এটা দেশি জুগার না, মোমো স্টিম করা।
হুম হুম
তারপর চাটনি, চাটনি
এই যে চাটনি হয়ে গেছে,
তো ইয়ামি চাটনিটা আমি খেয়েও নিয়েছি এটা।
দেখতে পেয়েছো? এই যে খুব সুন্দর।
আর মোমো হয়ে গেছে
এই যে মোমো বাবানো, এই যে এই যে হচ্ছে, খাবে নাকি বন্ধুরা? এই যে বানিয়ে নিয়েছি, দেখো তো, বলো তো কীভাবে হয়েছে, দেখতে কিরম লাগছে দেখো তো।
একদম বাটারি বাটারি।
আমার মেয়ে বানিয়ে নিয়েছে, আমিও আছি সহযোগিতায় অল্প অল্প। আমার মেয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট।
হুম, খাও খাও, খেয়ে দেখো। এই ডাইরেক্ট চাটনিতে ডুবিয়ে দিলে
চাটনিতে নিয়ে নিই, চাটনি।
অনেক টেস্টি হয়েছে। ফিলিং দেখাও সবাইকে, দেখি দেখি এটার ভিতরে দেখি, দাঁড়াও লড়াবে না।
হুম এই যে দেখো তো, দেখো
হ্যাঁ দেখেছো,
দারুণ হয়েছে একদম।
তোমরা বানাবে তাই না?
হুম তোমরা বানাবে বন্ধুরা, আমার মেয়ে বানিয়ে দেখে দিয়েছে, আমিও বানিয়ে নিয়েছি, কিরম হয়েছে।
কমেন্ট করে বলবে তো আমাদেরটা সুন্দর হয়েছে কিনা।
ওরা তো বলতে পারবে না।
হ্যাঁ
হ্যাঁ, দেখতে সুন্দর হয়েছে কিনা বলতে পারবে।
হুম, দেখতে সুন্দর হয়েছে কি না বলবে তো কমেন্ট করে। পারি না তাহলে চেষ্টা করেছি, অনেকটা অনেকটা হয়ে গেছে। চাটনিটা তো বাম্পারই হয়েছে,
আর এইটা কিন্তু বেস্ট শেপ ছিল।
এটা বেস্ট শেপ ছিল।
হ্যাঁ।
পদ্ম ফুল।
হুম।
বাই।